সিভিল সার্জনের কার্যালয় চট্টগ্রাম স্বাস্থ্য সহকারী StoreKeeper পদের প্রশ্ন সমাধান, পূর্ণমান আশি, পরীক্ষার তারিখ উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, সময় নব্বই মিনিট। এক নম্বর, ধ্বনির প্রতীককে বলা হয় গ বর্ণ। বাংলা ভাষার মৌলিক রূপ কয়টি? অ্যান্সার গ দুইটি। বাংলার গদ্যর জনক বলা হয় ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কিশোর কবি বলা হয় সুকান্ত ভট্টাচার্য। অ্যান্সার খ। সুলতানারার স্বপ্ন কার লেখা? অ্যান্সার ঘ বেগম রোকেয়া। ঐচ্ছিক এর বিপরীত শব্দ কোনটি? অ্যান্সার গ আবশ্যক আবশ্যিক। আইন শব্দের প্রতিশব্দ নয় কোনটি? অ্যান্সার গ শশী। শ্রম শ্রম বিমুখ অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? অ্যান্সার ঘ ননির পুতুল। নিচের কোনটি ভূত শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে? অ্যান্সার ঘ ভবিষ্যৎ। বাংলা ভাষার যতি বা ছেদ চিহ্ন কয়টি? অ্যান্সার খ বারোটি। অপরিচিত ব্যক্তির ক্ষেত্রে নামের আগে কি লিখে সম্বোধন করা হয়? অ্যান্সার ক জনাব। টিউচার এর পরিভাষা কি? অ্যান্সার ঘ কোষাধ্যক্ষ। কর্মে যাহার ক্লান্তি নাই এই বাক্যর সংক্ষিপ্ত রূপ নিজেরা চেষ্টা করুন। সন সংযুক্ত বর্ণটি কোন কোন বর্ণ দিয়ে তৈরি? অ্যান্সার ক পেটমন্দির স প্লাস মধ্যাহ্ন। বাংলার সংখ্যা বর্ণ কয়টি? অ্যান্সার গ দশটি। মৌলিক শব্দ নয় কোনটি? অ্যান্সার গ পরিচালক। কোনটি শুদ্ধ বানান? মনীষী, ম দন্তের নয় দীর্ঘি পেটমন্দির ছয় দীর্ঘি। বাংলায় রচিত প্রথম সার্থক উপন্যাস কোনটি? অ্যান্সার ঘ দুর্গেশ নন্দিনী। বাগাডম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ? অ্যান্সার ক বয়াকার ক প্লাস আ স্বরে আ র শূন্য র ময় বয় র আগডম্বর বাগডোমর। সূর্য দীঘল বাড়ি কার লেখা? অ্যান্সার গ আবু ইসহাক। পাউরুটি কোন ভাষার শব্দ? অ্যান্সার খ পর্তুগিজ। কোনটি অগ্নি এর সমার্থক শব্দ নয়? অ্যান্সার ক প্রজ্বলিত। কোন বানানটি শুদ্ধ? অ্যান্সার ক প্রতিযোগিতা।
কুলি শব্দের স্ত্রীবাচক কোনটি? অ্যান্সার খ, কামিং, কামিন। পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? অ্যান্সার ক, প প্লাস প দ প্লাস হ তয়রসি পদ্ধতি। I had a part dash my best friend. Answer হবে ক, with my best friend. Which one the following is plural? Answer হবে খ, chairs. How dash reach a tree? Answer হবে much. Which one is noun? Answer হবে song, S O N G song. He has no control dash himself. Answer হবে ওভার, ঘ, over himself. The verb of shot is dash. Answer হবে shooten, S খ নম্বর shooten. The passive of I know him is. Answer হবে ক, he is no no to me. Honey is dash sweet, very sweet, খুব মিষ্টি। Good is to bad as right white is to black. N B stand for not bank bank, গ নাম্বার nota bene. Pass always means. Answer হবে খ, die. To be or not to be, that is the question is famous dialogue from. Answer হবে ঘ, Hamlet. He was a rather disagreeable man. Her underline words is a an. Answer হবে খ, adjective. Factory mills factory mills be along Y used ring form of verb. Answer হবে খ, অ্যান্সার হবে ক, is. What is the synonym of mouth or writing? Answer হবে ক। The noun of form of loss is. Answer হবে ঘ।
Medium space means answer হবে ঘ first space. The Tempest is written by answer হবে ঘ Shakespeare. What part of speech is security? Answer হবে ক noun. Anusha like going to game, here game is answer হবে ক noun. Which word word is correct? Answer হবে লার্নিং, ঘ নম্বর। The antonym of gentle is গ নম্বর rude. The passage make good men answer হবে খ to compensate. Which one is correct plural? Answer হবে ক meek. Nursing is noble processing profession. The underlined word is a N. Answer হবে জিরাউন্ড। একান্ন নম্বর, sine square theta plus cos square theta এর মান কত? অ্যান্সার হবে গ নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি। এক থেকে তিরিশ পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল কত? অ্যান্সার হবে খ চারশো ছয়চল্লিশ। সমাধান দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তিপ্পান্ন, এক মিটার ইন্টু এক মিটার ইন্টু এক মিটার এর আয়তন কত লিটার হবে? সমাধান দেওয়া আছে, অ্যান্সার হবে এক হাজার লিটার। দশটি সংখ্যার যোগফল চারশো বাষট্টি এবং এর প্রথম চারটির গড় বাহান্ন এবং শেষ পাঁচটির গড় আট আটান্ন হলে পঞ্চম সংখ্যাটি কত? অ্যান্সার ঘ চৌষট্টি। সমাধান দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। A square minus B square, A plus B, A plus B স্কোয়ারের তিন রাশির গসাগু কত? অ্যান্সার হবে ক এ প্লাস বি। সমাধান দেওয়া আছে। Zero point one into zero point zero one into zero point zero zero ওয়ানের সমান কত? অ্যান্সার হবে zero point zero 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 one. Answer হবে ঘ। এক মেগাবাইট সমান কত কিলোবাইট? অ্যান্সার হবে খ এক হাজার চব্বিশ মেগাবাইট। এক মেগাবাইট সমান এক হাজার চব্বিশ বাইট। আট, এগারো, সতেরো, উনত্রিশ, তিপ্পান্ন ধারাটির পরবর্তী পদ কত? অ্যান্সার হবে পরবর্তী পদ গ একশো এক। সমাধান দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। Eight into two minus five সমান এগারো।
থ্রি এক্স স্কোয়ার ভাগ থ্রি এক্স স্কোয়ার সমান three x square three x minus x minus one সমান তিন। অ্যান্সার হবে তিন, গ নাম্বার। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে এক যোগ করলে সংখ্যাটি কত হবে? অ্যান্সার হবে গ, এক হাজার। সমাধান দিয়ে আছে, দেখে নেবেন। মাইনাস এক থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে? অ্যান্সার ক, মাইনাস এক। নব্বই থেকে একশো এর মৌলিক মধ্যে মৌলিক সংখ্যা কত? অ্যান্সার গ, সাতানব্বই। নিচের কোনটি ক্ষুদ্রতম? অ্যান্সার ক, জিরো পয়েন্ট তিন। একটি সুষম বহুভুজের অন্তর্ভুক্ত কোণ একশো ষাট ডিগ্রি হলে বহুভুজটির বাহুর দৈর্ঘ্য সংখ্যা কত? অ্যান্সার গ, আঠারো। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি আশি বছর এবং পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ হলে পিতার বয়স কত? অ্যান্সার খ, ষাট বছর। সমাধান দেওয়া আছে। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? অ্যান্সার খ, পদ্মা। মিয়ানমারের সমুদ্রের নাম কি? অ্যান্সার খ, কিয়াট। বাংলাদেশের কত বছর পর পর জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয়? অ্যান্সার গ, দশ বছর। ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার খ, জেনেভা। কোন কোন ডালের সাথে ল্যামাইরিজমের সম্পর্ক আছে? অ্যান্সার গ, খেসারি। কোনটি ওয়াটার সলিউশন ভিটামিন? অ্যান্সার ক, ভিটামিন সি। কোনটি টিকাটি বাংলাদেশে ইপিআই প্রোগ্রামে দেওয়া হয় নাই? অ্যান্সার ক, এমএমআর। হোমার কোন দেশের কবি? অ্যান্সার গ, গ্রিক। কলা গাছের সুতায় তৈরি প্রথম শাড়ি কোনটি? অ্যান্সার খ, কলাবতী। কখন থেকে একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে পালিত হয় আসছে? অ্যান্সার গ, উনিশশো তিপ্পান্ন থেকে। দিন ইলাহি প্রবর্তন করেন কে? অ্যান্সার গ, সম্রাট আকবর। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? অ্যান্সার খ, চোদ্দই ডিসেম্বর। মুক্তিযুদ্ধের অবদানের জন্য কতজনকে বীর বিক্রম উপাধি দেওয়া হয়? অ্যান্সার ঘ, একশো পঁচাত্তর জনকে। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? অ্যান্সার ক, আঠারো। অ্যান্সার খ, আঠারো। পেনিসিলিন আবিষ্কার করেন কে? Answer L Alexander Fleming. Pencil আবিষ্কার করেন কে হবে? এটা পেন্সিল হবে, আবিষ্কার করেন কে? Alexander Fleming. ধন্যবাদ। সকল সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং চ্যানেলটির পাশেই থাকবেন।